কি একটা অসুবিধা, বড় গাছ রোপণেও শান্তি নাই। যে কোনো ধরনের সমস্যার সমাধান যদি করতে পারেন তাহলে লতি চাষটা আপনার জন্য। তাই আর দেরি না করে যোগাযোগ করুন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা লতিরাজের একটা রোগাক্রান্ত জমিতে চলে আসছি। রোগাক্রান্ত বলতেছি এই কারণেই, মূলত এই জমির বেশ কিছু চারা আছে যেগুলাতে সমস্যা। এই যে তার ভিতরে একটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এগুলা কিন্তু আসলে পুরাতন যেই গাছগুলা সেগুলা রোপণ করা হয়েছে, আর সেখান থেকে পুনরায় পাতা বের না হয়ে বা গাছ বের না হয়ে এরকম কাণ্ড বের হচ্ছে। আর এটা একটা দুইটা না, অসংখ্য কাণ্ড বের হচ্ছে। এটার প্রধান কারণ কি, আর এরকম যদি কারোর হয়ে থাকে তারা আসলে কিভাবে এর থেকে বাঁচতে পারেন বা কিভাবে কাঙ্ক্ষিত ফলনটা আপনি পেতে পারেন। এই যে প্রথমে দেখেন আসলে যে গাছগুলাতে এরকম অবস্থা হয়ে গেছে, এখান থেকে আপনাকে যে কোনো একটা রাখতে হবে আর বাকি সবগুলা অবশ্যই ভেঙে ফেলতে হবে। আর এটা মূলত হবার প্রধান কারণ হলো কেঁচো পোকা। অনেকেই কেঁচো পোকা বলতে জমিতে যে কেঁচো হয় সেটাকে বোঝে, কিন্তু আসলে কেঁচো পোকা বলতে কিন্তু কেঁচো না, এটাও এক জাতের কেঁচো, কিন্তু এটা একেবারে খুবই ক্ষুদ্র, ছোট ছোট। আর এটা সাধারণত আপনার গাছের শিকড়কে বৃদ্ধি হতে বাধাগ্রস্ত করে। অনেক ক্ষেত্রে বলা যায় যে এই কেঁচো পোকাগুলো গাছের শিকড়গুলা খেয়ে ফেলে, যার জন্য কিন্তু গাছের বৃদ্ধির হারটা কমে যায়, গাছের বংশ বিস্তারটা কমে যায়, লতির ফলনটা কমে যায়। এই যে দেখেন পুরো জমিটাতেই কিন্তু এখানে বিপুল পরিমাণ কেঁচো পোকার একটা আক্রমণ, গাছগুলা দেখে বোঝা যাচ্ছে। মূলত এই ভাইয়ের গাছ মানে চারাগুলা রোপণ করা প্রায় দুই মাস, আর দুই মাস অবস্থাতে গাছগুলার এই অবস্থা দেখে কিন্তু আমাদেরকে জানায়। তার পরবর্তীতে আমরা এটা দেখি, এই যে দেখি আর একটা গাছে দেখি আপনাদেরকে দেখায় একেবারে কাছ থেকে কেঁচোগুলা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মাটির একেবারে ভিতরে ছোট্ট ছোট্ট কেঁচো পোকা, যেটা একেবারে আসলে এই ক্যামেরাতে ধরা কষ্টকর। এই যে এই এই দিকটাতে আছে, আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি। এই দিকটাতে আছে, মূলত ভিডিওতে ওঠা আসলে একটু কষ্টসাধ্য ব্যাপার হয়েছে। একেবারে ছোট্ট সুতার মতন, কিন্তু সাইজে একেবারেই ছোট্ট। এই কেঁচো পোকার কারণে মূলত গাছগুলার এরকম একটা অবস্থা হয়ে যায়। আর এরকম যাদের হয় অবশ্যই আপনাকে ডাস বান হান মানে একশো মিলির একটা বোতল পাওয়া যায়, মানে একটা ফাইল, ওই ওষুধটা আপনাকে ব্যবহার করতে হবে। ওইটা আপনি যে কোনো সারের সাথেই ব্যবহার করতে পারেন। তবে ওষুধটা ব্যবহার করার সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার জমিটাতে যেন মিনিমাম হাফ ইঞ্চি বা এক ইঞ্চি পানি থাকে। এই যে দেখি আমরা আরও একটা গাছেও একই অবস্থা।
এই যে দেখেন, আর এটাও মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এর ভিতরে কি অবস্থা। আসলে ফোনের ক্যামেরা, যার জন্য কিন্তু এটা ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাতে আমি ব্যর্থ হলাম। তারপরে একটু চেষ্টা করলে হয়তো দেখা যেতে পারে। মূলত এটাই সমস্যা যে কেঁচো পোকা, এই কেঁচো পোকার কারণে মূলত এই সমস্যাটা হয়ে থাকে। তা এ ধরনের যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার সমস্যার সমাধানটা করতে পারেন। আর চারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।